Hello friends, Mr and Mrs world নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার 13 মাস ছেলের সন্ধ্যে থেকে রাত পর্যন্ত কিভাবে কাটে। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। ভিডিওটি প্লিজ স্কিপ না করে দেখবেন। সন্ধ্যাবেলা ড্রেস চেঞ্জ করিয়ে দিচ্ছিলাম, তাই একটু পানি ফেলে দিয়েছিল গায়ে, তাই আমি ওর সাথে একটু খেলা করছিলাম আর ও খুব মন খুলে হাসছিল। তারপর ওর সাথে এই খেলাটা করছিলাম। এই খেলাটা তো এখন খুব প্রিয় খেলা হয়ে গেছে।
কান বেরোস্তা ধত্ত বুড়ির কান, কত মোটো কাজ, কত সুপড়ি ধরার পান, বেরোস্তা বেরোস্তা ধত্ত বুড়ির কান, কান ধরো, কান ধরো, দুল করে নি, কান ধরা দুলটা খেলে নি, হ্যাঁ কান দোলা দুল দোলে।
এই খেলাটা দিনে অনেকবারই ওর সাথে করি। এখন মুখটা নিয়ে এরকম করা একটু শিখেছে। সন্ধ্যেবেলাটা এভাবে আমাদের কাছেই ওর কাটে। তারপরে আব্বু আসা পর্যন্ত, আব্বু আসলে আবার আব্বুর কাছে চলে যায়। আর ওই মুখ কোনো কিছুর গন্ধ পেলেও এরকম ধারা করছে। আর এটা দেখতে খুব ভালো লাগছে, মুখটা কিউট লাগছে ওকে দেখতে। তারপরে ও শিয়ালের ডাক, মানে কিভাবে শিয়ালটাকে সেটাও শিখেছে। মানে ওকে আমি রাতের বেলায় শিয়ালের গল্প বলে ঘুম পাড়াই, তাই ও শিখে গেছে কিভাবে শিয়াল ডাকতে হয়। আর ওকে বারবার জিজ্ঞাসা যখন করা হচ্ছে বাবু কিভাবে শিয়াল ডাকে, সেভাবেই ও দেখাচ্ছে। আর এই সময়টায় ওর এরকম ভাবেই কাটে। আর সন্ধ্যেবেলা একটু হালকা খাইয়ে দিয়েছি মুড়িগুলো। আর আব্বু যখন চলে আসেন তারপরে ও আব্বুর কাছে থাকে। আব্বুর কাছে অনেকটা সময় থাকে, প্রায় 6:30 থেকে 8:30 9টা পর্যন্ত আব্বুর কাছেই থাকে। মানে আব্বু বলতে ওর দাদা আর ওর দাদির কাছে থাকে। এদিকে ওর খেলনা নিয়ে একটু খেলা টেলা করে নেয় আমাদের কাছে। তারপরে আমি ও আব্বুর কাছে যাওয়ার সময় ওর রাতের খাবারটা আমি বানাই। ওকে এক একদিন রাতে এক এক রকমের খাবার দিই। আজকে ওকে আমি দেবো খেজুর দিয়ে রুটি। আমি একটা রুটি প্রথমে সেঁকে নিচ্ছি, আর রুটিটা আমি কিন্তু খুব পাতলা করে ওর জন্য বেলি। আর আমার ছেলের 1 বছর বয়স হয়ে গেছে, তারপর থেকে আমি রাতে রুটি দেওয়া শুরু করেছি। অনেকেই জিজ্ঞাসা করেন যে 8 মাস বয়স থেকে রুটি দেওয়া যাবে কেন, বা অনেকের ভিডিও তো দেখি অনেকে দেন, কোনো অসুবিধা হয় না। কিন্তু আমি আমার ছেলেকে 1 বছর না হলে মানে এই ধরনের আটা ময়দা কিছু দিইনি। কারণ আমার চেনা জানা যারা আছে আমার রিলেটিভসরা, তাদেরকে যখন জিজ্ঞাসা করেছি বা ডাক্তারকে জিজ্ঞেস করেছি, উনি বলেছেন 1 বছর আগে না দেওয়াই ভালো, বাচ্চার একটু পায়খানা হওয়ার টেন্ডেন্সি হয়। আমি 1 বছর ওয়েট করে গেছিলাম, আর আমার ছেলের রুটি খেয়ে কোনো কিছু হয়ও নি। আর আমি এরকম রুটি পুরো ফোলা রুটি ওকে দিই। আর অনেকে দেখি রুটির মানে উপরের অংশটা দেন, মাঝখানটা দেন না। আমি সেরকমভাবে কিছু দিই না, আমি পুরো রুটিটাই ওকে দিই। ও খেয়েও নিয়েছে, অনেক কদিন ধরেই খাচ্ছে, কোনো রকমের আল্লাহর রহমতে কোনো সমস্যা হয়নি। আর ওকে আমি রুটির সাথে ফর্মুলা মিল্কই দিই, আমি এখনও কাউ মিল্ক স্টার্ট করিনি।
রুটিটা বানানো হয়ে গেছে। আমি দুটো খেজুর খুব ভালো করে গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপর পরিষ্কার করে নিয়েছি। আর একটু গরম পানি দিয়ে হাতে করে ভালো করে চটকে নেব। আমি দুটো খেজুরই ইউজ করছি। আর খেজুর দিলে কি হয়, খেজুরে তো ফাইবার থাকে, খেজুর খুব ভালো একটা বাচ্চাদের জন্য খাবার। আর তাছাড়া খেজুর দিলে ব্যাপারটা খুব মিষ্টি হয়, খেজুর দিলে আর মিষ্টি দেওয়ার প্রয়োজন পড়ে না। যারা গরুর দুধ দিলে তো খেজুর দেওয়াটা খুব ভালো হবে, তাহলে আরো মিষ্টি হবে। আর এখানে গরম পানি দিয়ে রুটিটা ছোটো ছোটো টুকরো করে নিয়েছিলাম, সেটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে আর খেজুরটাও পিউরি বার করে নিয়েছি। এবার আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে, মানে গরম পানি দিয়ে এটাকে একটু ভিজিয়ে রেখে দেবো, তাহলে একটু নরম হবে। আর এভাবে আমি ভিজিয়ে খানিকক্ষণ রেখে দিই, ওই মিনিট 10-15-র মতো রেখে দিই। তারপরে প্রয়োজনে আরেকটু সামান্য গরম পানি অ্যাড করে ওকে খাইয়ে দিই। আর গরম পানি অ্যাড করার না প্রয়োজন পড়লে এতে ফর্মুলা মিল্কটা মিশিয়ে খাইয়ে দিই। আমি এটা ভালো করে এবার ভিজিয়ে রেখে দেবো। ওই মিনিট 10-এর মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপরে হাতে করে খুব ভালো করে চটকে নিয়েছি। আর দুটো খেজুর দিয়েছিলাম তো খুব মিষ্টি হয়ে গেছিলো। আমার ফর্মুলা মিল্ক দেওয়ার প্রয়োজন ছিল না, কিন্তু আমি এক চামচ দিয়েছি। আমি ওকে ফর্মুলা মিল্কটা খাবারের সাথেই বেশিরভাগ সময়তে দিই। আমি এক চামচই দিচ্ছি, বেশি দেবো না। এবার আমি এটা খুব ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করে ওকে আমি খাইয়ে দেবো। এখন বাজে কিন্তু 8:45। আমি ওকে 8:45-র মধ্যে বা খুব বেশি হলে 9টা, তার বেশি রাতের খাবারটা দেরি করি না। আর যদি দেখি সন্ধ্যেবেলাটা ভালো করে খেলো না, তাহলে 8:30-র মধ্যেই খাইয়ে দিই। আপনারা চেষ্টা করবেন 8:30 থেকে 9টার মধ্যে খাইয়ে দেওয়ার। তারপরে যে সমস্ত বাচ্চা যদি খুব দেরি করে ঘুমায়, তাদেরকে চাইলে আরেকবার রাতের বেলাতে কাউ মিল্ক বা ফর্মুলা মিল্ক দিতেই পারেন ঘুমানোর সময়। আমার ছেলেকে আর দিই না, কারণ আমার ছেলে যখন ওই 3:30 4টে বাজে ভোর, তখন একবার ও 60 ml মতো ফর্মুলা মিল্ক খায়। আমি ওকে খাইয়ে দিয়েছি। খাইয়ে দেওয়ার পরে এবার আমরা খাবো বলে ওকে একটু আব্বুর কাছে দিয়ে এসেছি। আর সন্ধ্যেবেলা আব্বুর কাছে ছিল, তখন আর ভিডিও করা হয়নি। মানে ও দাদা দাদির কাছেও সবসময়ই থাকে। দাদা ওর খুব প্রিয়, মানে খুব পছন্দের একটা মানুষ হলো ওর দাদা। আর দাদিও খুব পছন্দ করে দাদার কাছে থাকতে। তারপর উপরে চলে এসেছি। উপরে চলে এসে একেবারে ওকে আমি তেল মাখিয়ে দেবো। এবার আমি আমার ছোটো ডাব্বাটা নিয়ে নিয়েছি। এখানে আমার রাতের যে বাবুর ড্রেস, ডাইপার সব কিছুই থাকে, লোশন, ক্রিম আমি রাতের জন্য গুছিয়ে রাখি, তাহলে আমার সুবিধাই হয় কি পরাবো না পরাবো। আর এখানে নাকের ড্রপ, নাক পরিষ্কার করার যে কিটগুলো সেগুলো থাকে, ভিটামিন D3টাও এখানে রয়েছে। তারপরে আমি একটা ইউরিন ম্যাট বার করে নিলাম। ইউরিন ম্যাটের উপরও বাবুকে এবার একটু আমি খালি গা করে দিয়েছি। আমার ঘরটা কিন্তু খুব ঠান্ডা নয়, আমি ঘরে জানলা দরজাটা বিকেল থেকেই বন্ধ করে রেখে দিই। আর এখন আজকে শীতের পরিমাণটা একটু কম বলে রুম হিটার চালাইনি, নাহলে কিন্তু খুব শীত হলে রুম হিটার চালাই। তারপর ওকে আমি সেটাফিলের এই শিয়া বাটার অয়েলটা দিয়ে খুব ভালো করে ম্যাসাজ করে দিচ্ছি। আপনারা যারা একটা খুব ভালো ম্যাসাজ অয়েল চাইছেন শীতের জন্য, আমি সেটাফিলের এটাকে রেকমেন্ড করব। আমি লাভ লাভের অলিভ অয়েলটাও মাখাচ্ছিলাম, কিন্তু ওটা আমি খুব কম মাখাই, মাথার চুলে বেশিরভাগ সময় দিই। আর যদি একটা ভালো খুব সুন্দর ময়শ্চারাইজিং একটা অয়েল চান, তাহলে সেটাফিলের এই অয়েলটা ব্যবহার করে দেখতে পারেন। মানে আমি আগের বছর কেন ব্যবহার করিনি আমি সেটাই ভাবছিলাম। খুব সুন্দর, খুব সুন্দর। মাঝে মধ্যে আমিও মুখে মাখি, মানে এত সুন্দর একটা কভার দেয় ময়শ্চারাইজিংটা, খুব সুন্দর। তারপরে আমি ওকে একটা ডাইপার পরিয়ে দিয়েছি, এই অয়েল ম্যাসাজটা করছি বলে। আমি খুব সুন্দর করে অয়েল ম্যাসাজ করে দিই রাত্রিবেলাতে। আর যেদিনকে দেখি অয়েল ম্যাসাজ করতে চাইছি না বা আমার খুব একটা টাইম নেই বা ও খুব ঘুম পেয়ে গেছে হয়, সেদিনকে আমি একটু ক্রিম ম্যাসাজও ওকে করে দিই। আপনারা অয়েল ম্যাসাজ বা ক্রিম ম্যাসাজ দুটোই করতে পারেন, কোনো অসুবিধা নেই। দুটোর মধ্যে একটাই করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এই অয়েল ম্যাসাজ করলে দেখি সকালে স্কিনটা খুব ভালো থাকে। আর একটা জিনিস হলো, শীতকালে বাচ্চার স্কিন যে কালো হয়ে যায়, আমার ছেলের কিন্তু স্কিনটা দেখছি এবার শীতে এখনো পর্যন্ত কালো হয়নি। আগের বার শীতে কিন্তু ওর স্কিনটা খুব কালো হয়ে গেছিলো। আমি পাটা ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দর করে আলতো হাতে ম্যাসাজ করে দিচ্ছি। আর এখন তো বড় হচ্ছে, এখন ম্যাসাজও নিতে চাইছে না, আর আগে আরও সুন্দরভাবে ম্যাসাজ নিত। আর পিঠে ম্যাসাজ করে দিলে খুব খুশি হয়, মানে খুব হাসে। ওর সারা গায়ে খুব সুরসুরি, বিশেষ করে পিঠটা তো খুব সুরসুরি, মানে এত হাসবে।
আরাম হচ্ছে, আরাম হচ্ছে, আরাম হচ্ছে। টিকটিক
আপনারা যদি মানে এটা নিতে পারে মানে এফোর্ড করতে পারেন, তাহলে অবশ্যই সেটাফিলটা নিন।
উঠে পড়বে, তেল আর মাসাজ করবে না।
আর এখনকার দিনে একটা ভালো তেল নিতে গেলে 800-900 নিচে হয় না।
একটু ব্যায়াম করে দেবে, ব্যায়াম করে একটু।
সেটাফিলটা আমি বলবো খুব ভালো। আমি নিজে মুখে মাখছি তো, মানে খুব ভালো কভার দিচ্ছে। ওকে একটু ব্যায়াম করিয়ে দিচ্ছি আমি। অনেকে যারা ভাবেন যে রাতের বেলা তেল মাখালে বাচ্চা ঠান্ডা লেগে যেতে পারে, আপনি যদি একটা ভালো তেল মাখান, যে তেলটা আপনার বাচ্চা ঠান্ডা লাগে না, তাহলে সেটা রাতে ম্যাসাজ করলেও দেখবেন ঠান্ডা লাগবে না। যদি আপনার ভয় লাগে তাহলে তেল না মাখিয়ে অবশ্যই বাচ্চাকে রাতে ফুল একবারে ক্রিম মাখাবেন, মানে যে ময়শ্চারাইজিংটা, মানে ফুল ময়শ্চারাইজিং এটা দেবেন, যাতে খুব ভালো করে ময়শ্চারাইজ হয়। ডিপ ময়শ্চারাইজার না করলে বাচ্চার কিন্তু স্কিনটা মানে ড্রাই হয়ে যাবে এবং স্কিনটা নষ্ট হয়ে যাবে। তারপরে আমি ডাইপার নিয়ে নিলাম। এখানে আমার সমস্ত ক্লোথ ডাইপারগুলো থাকে আর এপাশে কাঁথাগুলো থাকে। আমি ডাইপারটা ওকে ভালো করে পরিয়ে দিচ্ছি। আর এই ডাইপারটা একটু এলাস্টিক মতো আছে বলে পরাতে কোনো রকমের অসুবিধা হচ্ছে না। এটা সুপার বাটনের পুল আপ ডাইপার নতুন নিয়েছি, আপনাদের সাথে আমি শেয়ার করেছি। আর বাচ্চাকে রাতে শোবানোর মানে ঘুম পাড়ানোর সময় কখনোই খুব ভারী মোটা খুব গরম জামা পরিয়ে ঘুম পাড়াবেন না। বাচ্চারা ব্ল্যাঙ্কেট নিতে চায় না, আমার ছেলেও ব্ল্যাঙ্কেট গায়ে নিতে চায় না, সেজন্য ভেতরে একটা গেঞ্জি পরিয়ে দিয়েছি, তার উপরে একটা রম্পার পরিয়ে দিচ্ছি। রম্পার পরাতে আমি খুব পছন্দ করি, কারণ রম্পারে পাগুলো ঢাকা থাকে, পুরো গাটা ঢাকা থাকে। রাতের বেলায় পিঠগুলো মাজাগুলো বার হয়ে থাকে না, শীত লাগে না। তারপরে ঘুমিয়ে গেছে, ওকে নাকে দু ফোঁটা ড্রপ দিয়ে দিচ্ছি। এই ছিল আমার ছেলের রাতের রুটিন। চলুন তাহলে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন। আর যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। কোথাও যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করবেন। আবার চলে আসবো পরবর্তী কোনো একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।